আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন, সবার ঈদও ভালো কাটতেছে। আমার ঈদও আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো কাটছে। আর বিশেষ করে এই ঈদের সময়টাকে, ঈদের ছুটিটাকে বিশেষভাবে কাজে লাগানোর জন্য আমার যে কবুতরগুলো অলস পড়েছিল, মানে যাদেরকে আমি রেস্টে রেখেছিলাম, এই কবুতরগুলোকে ব্রিডিংয়ে দিয়ে আসলে ব্যস্ত সময় পার করতেছি গত কয়েকদিন যাবৎ। মানে ঈদের 2 দিন আগে থেকে এদেরকে পেয়ারিংয়ের সেট আপে নিয়ে আসছি এবং মাশাআল্লাহ একটা সুন্দর সেট আপে নিয়ে আসছি। যদিও এখন আসলে ব্রিডিংয়ের উপযুক্ত টাইম না, কারণ এই সময়টাতে কবুতর মল্টিংয়ে থাকে, তার মল্টিং টাইমে সচরাচর কবুতর ব্রিডিংয়ে না দেওয়াই উত্তম। আর যে কবুতরগুলো ব্রিডিংয়ে আমি দিয়েছি এদের মল্টিংটা দেখেন মাশাআল্লাহ, এদের কিন্তু মল্টিংয়ে নাই, মানে ফুল ফিট অবস্থায় আছে, যার কারণে এদেরকে আসলে ব্রিডিংয়ে দেওয়া। তো আশা করি কোনো ঝামেলা ছাড়াই এদেরকে ব্রিডিং সেট আপে রাখতে পারবো। আসলে থরের খাঁচায় ব্রিডিং করা অনেক সহজ, ধাপড়িতে ব্রিডিং করাটা একটু ক্রিটিক্যাল, কিন্তু 2-3 দিন একটু ঝামেলা পোহায় নিলে এরপরে আসলে অনেক সুবিধা পাওয়া যায়। যেমন এই যে প্রথম 1-2 দিন একটু ওরা মারামারি করবে, ঝামেলা করবে, তো ওভারঅল যদি 2-3 দিন একটু ওদেরকে সময় দেওয়া যায়, দেখা যায় ওরা একটা সেট আপে চলে আসলে তখন আর কোনো ঝামেলা হয় না। তো যে কবুতরগুলো দেখছেন এগুলো সবই কিন্তু আমার পরীক্ষিত, এরা বিগত অনেক বছর যাবতীয় আমার রোডে আছে এবং খুব ধারাবাহিকভাবে পারফর্ম করছে। পরবর্তীতে এদের বাচ্চা কাচ্চা যখন রোডে ছিল এবং ভালো করতেছিল, তারপরে কিন্তু এদেরকে ব্রিডার হিসাবে সিলেক্ট করি আমি। এখন আলহামদুলিল্লাহ খুব ভালো পারফর্ম করতেছে।
যে কবুতরগুলো দেখছেন এগুলো সবই আসলে আমার একদম সিলেক্টিভ ওয়েতে ব্রিডিং লাইনে রাখা, কারণ এরা গত কয়েক বছর আমার রোডে খুব ভালো পারফর্ম করে।
যদি এই নটটা এবছর আমি প্রথম ব্রিডিংয়ে দিয়েছি, মাদিটা এর আগেও ব্রিডিংয়ে ছিল, মাদিটাও গত 4 বছর আমার রোডে ছিল, নটটা এবছর আমার 4 রোডে ঘুরানো।
তার এই ধারাবাহিকতায় ওদেরকে আমি ব্রিডার বানাই এবং প্রত্যেকটা কবুতরই এক্সেপশনাল, কালার, শেপ, রেজাল্ট সব কিছু মার্কিং করে।
আর বেশ কয়েকটা বাচ্চা আমি করেছি সিজনের শুরুতে নরের। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো, সন্তোষজনক। তো আশা করা যায় এবার রোডেও ওরা খুব ভালো করবে।
কারণ গত প্রায় আমি কবুতর পালিয়ে সেই আমি যখন ক্লাস 7-এ পড়ি, অর্থাৎ 2003 সাল থেকে কবুতর পালতেছি, তো সেই হিসাব করলে 20 বছরের উপরে কবুতর পালার অভিজ্ঞতা।
এই মাদিটা আমার একটা সাপচিলা মাদি, সাথে আমি কালো গলা সবুজ গলা পাঙ্খি ফ্যাটের একটা নর দিয়ে জোড়া দিয়েছে, অনেক পুরাতন লাইনের। তো নটার বয়স এখন 13 বছর চলতেছে, 13-14 হবে।
আর যদিও গিরিবাজ সেক্টরে শুরুর দিকেই ছিলাম না, তারপরও এই সেক্টরে আছি প্রায় এক যুগেরও বেশি সময়।
মাশাআল্লাহ ডিম বাচ্চা ওকে আছে। এর সাথে যে সাপচিলা জোড়াটা দিয়েছি, আসলে কালার কোনো বিষয় না, ব্লাড লাইনটাই মুখ্য।
তো সেই হিসাবে ধারাবাহিকভাবে আমার যে কবুতরগুলো ভালো করতেছিল সেই কবুতরগুলোকেই ধীরে ধীরে আমি এখন একটি লাইনে নিয়ে আসছি।
আমি সচরাচর কালার মিলিয়ে মিলিয়ে জোড়া খুব কম করি। এখন যদিও আমার কবুতরের সংখ্যা অনেক বেশি, যার কারণে দেখা যায় কালার মিলিয়ে জোড়া করি। আগে দেখা যেত যে আমার ব্লাড লাইনটাই মেন মানে ফোকাসটা থাকতো, যে মেনলি ব্লাড লাইন। যেমন এই জোড়াটা দেখেন, এখানে যে সাপচিলা মাদিটা দেখতে, সাপচিলা না ঠিক, এটা খয়রা গলা মাদি, সাপচিলা খয়রা গলা টাইপের। তো চমৎকার একটা মাদি। এর সাথে আমি যে নটটা দিয়েছি, নটটা কিন্তু অতটা কালারফুল না, দেখেন দেখলে বুঝতে পারতেছেন যে আসলে মাদির তুলনায় নরের কালার কিন্তু অতটা সুন্দর না। যাই হোক, দুইটার ব্লাড লাইন আমার কাছে স্ট্রং মনে হয়েছে, পরবর্তীতে আমি জোড়া দিয়েছি এবং দুইটা থেকে যখন আউটপুটটা পেয়েছি, মানে ম্যাক্সিমাম বাচ্চা আসে সাপচিলা আর নয়তো বা খয়রা গলা, এত সুন্দর বাচ্চা আসে। ফার্স্ট এটা তো গেল কালার, রেজাল্টের দিকেও এরা যখন রোডে আমার এবছর 5টা বাচ্চা ছিল এই জোড়ার, 5টা বাচ্চাই আলহামদুলিল্লাহ খুবই ভালো করছে, একদম লাস্ট পর্যন্ত আছে, যার কারণে ওদেরকে আমি আসলে এখন পার্মানেন্ট ব্রিডার হিসাবে দিয়ে দিছি। এখানে যে জোড়াটা আছে এই নটটার বয়স এখন 12 কি 13 চলতেছে। আর মাদিটার 4-5 বছর। মাদিটা বিগত 3 বছর আমার রোডে ছিল, এবছর আর রোডে দেইনি, এখন ব্রিডার হিসেবে আছে। ওর বাচ্চা এবছর রোডে গেছিলো, মাশাআল্লাহ অনেক ভালো করছে। আর নটটা তো বললামই ওর বয়স 13 বছর, 12-13 বছর। আলহামদুলিল্লাহ এটাও আমার খুবই পরীক্ষিত একটা লাইন। যদিও এই নরের সাথে এই মাদিটা আমি এবারই প্রথম জোড়া দিলাম, কারণ ওই নরের সাথে যে মাদিটা আমি জোড়ায় রাখি ওই মাদিটা আসলে মল্টিংয়ে আছে, যার কারণে জোড়া দেওয়া হয় নাই। এই জোড়াটা দেখতেছেন, এটাও এই মাদিটা এই নরের সাথে এবারই প্রথম দিলাম। খুবই সুপার কোয়ালিটি হবে, শেপ চেহারা সব দিকেই আসলে খুব সুন্দর। এরাও কিন্তু নিজেরাও রোডে ছিল এবং এদের বাচ্চা কাচ্চাও গত বছর রোডে ছিল, যার কারণে আসলে এদেরকে জোড়া দেওয়া। যদিও এই দুইটা মেন পেয়ারে ছিল না, দুইটা দুই জোড়ায় ছিল, কিন্তু এখন ওভারঅল সব কিছু চিন্তা করে দেখলাম যে এই নরের সাথে এই মাদি দিয়ে ঘুরায় দেওয়া যায় কিনা। এটা দেখতেছেন আমার সাপচিলা অন্যতম পছন্দের একটা নর কবুতর। এই নরের বাচ্চা আমি এবছর রোডে বেশ কয়েকটা দিয়েছি এবং খুবই ভালো পারফর্ম করেছে। এবং এর সাথে যে মাদিটা আছে এই নরের সাথেই ছিল আমার ঠোঁটকাটা মাদি, এই দুইটাই ছিল, মানে সেট পেয়ার বলা চলে, বন্ডিং পেয়ার। এই জোড়াটার আমি এখন ভাঙি না, এরা যেহেতু এদের বাচ্চা কাচ্চা থেকে আমি খুব ভালো পারফর্ম পেয়েছি, সেক্ষেত্রে এদেরকে আর ভাঙার প্রয়োজন নেই, ভাঙা গড়ার আর এক্সপেরিমেন্ট করার দরকার নেই। এরা এখন সেট পেয়ার হিসাবে আমার এখানে আছে এবং ফর্চুনেটলি দুইটারই মল্টিং কন্ডিশন এবং ওভারঅল সব কিছু ঠিক থাকাতেই আসলে ওদেরকে জোড়া দেওয়া হয়েছে। এটা দেখতেছেন, এটা আমার বাঘা কবুতর। নটটা অনেক বড় সাইজের একটা নর কবুতর, যদিও এখানে ফ্রেমে অতটা ভালো বোঝা যাচ্ছে না। সাথে মাদিটা একদম ছোট সাইজের। দুইটাই বাঘা কবুতর, একটা ডিপ কালারের আর একটা হচ্ছে লাইট কালারের, সিলভার টাইপের, আর একটা হচ্ছে একদম ডিপ কালারের। আর মাদিটার মার জেনারেশনটা ছিল বেজি লাইনের, আর বাবার বা নটটারও একটা লাইনে বেজি ছিল, মানে দুইটা মিলে খুব ভালো একটা জোড়া হয়েছে। আর এই জোড়াটা দেখতেছেন, এটা খয়রা লাইনের কবুতর আমার, যদিও কালার মিলানো হয়েছে, সবসময় আমি কালার মিলিয়ে জোড়া করি না, এবার বেশ কয়েকটা জোড়া কালার মিলিয়ে মিলিয়ে করার চেষ্টা করেছি, কারণ এদের থেকে আগের বছর ভালো বাচ্চা পেয়েছি এর জন্যই। তো খয়রার সাথে খয়রাই দিয়েছি এবং এদের বাচ্চা কাচ্চা লাল প্লেন বেশি আসে, আনফর্চুনেটলি খয়রা বাচ্চা খুব কম আসে, যদি ওরা দুইজনই খয়রা, কিন্তু এদের বাচ্চা অতটা ভালো কালারফুল হয় না। এদের বাচ্চা কাচ্চা আবার সুপার কালারফুল হয়, এদের বাচ্চা কাচ্চা ম্যাক্সিমাম টাইমই দেখা যায় খয়রা হয় এবং লাল প্লেনটাও হয়। তো যাই হোক, এটা আমার খুবই বিশ্বস্ত এবং পরীক্ষিত একটা লাইন। এই দুইটা বাচ্চা কাচ্চা আমি সুপার পারফর্ম পেয়েছি এই দুইটা থেকেও। তো এরাও আসলে দেখেন এই যে ফেদার কন্ডিশন অন্যান্য সব কিছুই কিন্তু একদম ওকে, যার কারণেই আসলে এদেরকে পেয়ারিংয়ে দেওয়া। এই জোড়াটাও সেম। আসলে এই সময়ে পেয়ারিং করার সময় আমাকে সবচাইতে বড় যে প্রবলেমে পড়তে হয়েছে যে অনেকগুলা নর্মাদি কিন্তু আমাকে রেস্টে দিয়ে দিয়ে হয়েছে বা পেয়ারিং আমি নিতে পারিনি, কারণ হচ্ছে এরা মল্টিংয়ে আছে। মল্টিং সময় আসলে কবুতরকে এক্সট্রা প্যারা না দেওয়াই উত্তম, কারণ এই সময় এরা রেস্টে থাকলে সবচাইতে বেটার রেজাল্ট পাওয়া যায়। কারণ যখন শরীরে নতুন ফেদার গজায় তখন শরীর এক ধরনের ব্যথা অনুভূত হয় বা শরীরটা আসলে অতটা ফুরফুরে মেজাজে থাকে না, যেটা আসলে ব্রিডিংয়ের জন্য উপযুক্ত। আর এছাড়াও এই সময় শরীরে অতিরিক্ত প্রোটিনের প্রয়োজন হয়, কারণ যেহেতু পালক নতুন করে গজাচ্ছে আর পালকের মেন উপাদানই হচ্ছে প্রোটিন। তো আর এই সময় যদি এক্সট্রা করে ওদেরকে পেয়ারিংয়ে দেওয়া হয় এবং এরা ব্রিডিং মোডে থাকে এবং ডিম পাড়ে, তো সেখানেও কিন্তু ডিমটাও কিন্তু অনেক প্রোটিনই বলা চলে ম্যাক্সিমাম অংশটাই। তো বুঝতে পারতেছেন যে শরীরে একটা ইমব্যালেন্স সিচুয়েশন তৈরি হয়। আর এই কারণে হচ্ছে যে যেগুলো আসলে টোটালি কমপ্লিট ফেদারিংয়ে আছে, মানে যাদের মল্টিং নিয়ে কোনো প্রবলেমে নাই, এদেরকেই আমি পেয়ারে রেখেছি। তো এটাও আমার খয়রা লাইনের কবুতর। এরা দুজনই গত বছর রোডে ছিল, আমার 4 রোড কমপ্লিট করা। এবছরে আমি প্রথম ব্রিডার হিসাবে এদেরকে পেয়ারিং করেছি। এর আগে আরেকটা মাদির সাথে দিয়েছিলাম, এখন আরেকটা মাদির সাথে দিয়েছি। এগুলো আমার প্রবীণ ব্রিড এন্ড লাইন, এগুলার বাচ্চা কাচ্চা অনেক আমার রেজাল্ট পেয়েছি। তারই ধারাবাহিকতায় আবার এদেরকে জোড়া দেওয়া হয়েছে। এরা আসলে আমার পুরাতন লাইন একদম, এরা দীর্ঘ অনেক বছর যাবত আমার ব্রিডিং সেট আপে আছে। মাশাআল্লাহ, চমৎকার একটা সবুজ গলা জোড়া। আর এটা হচ্ছে খয়রা মাদি, সাথে হচ্ছে এটাও খয়রা থেকে আসছে এই নটটা, সাপচিলা খয়রা বাগা টাইপের একটা কবুতর, জাবরা টাইপের কবুতর, বাগানা। এর বাচ্চা কাচ্চাও কিন্তু খুব সুন্দর খয়রা হয়, যার কারণে আসলে এদেরকে জোড়া দেওয়া। আর এটা হচ্ছে আমার খাকির ফ্যাক্টরি। এই জোড়া থেকে আমি জোড়ায় জোড়ায় খাকি বাচ্চা পাই, আসলে এর জন্য এদেরকে জোড়া দেওয়া। আর এইটা হচ্ছে আমার এক্সপেরিমেন্টাল বার্ড, একটা গেন্দাদার নরের সাথে একটা খয়রা মাদি দিয়ে করা, যে হাই ফ্লায়ারের সাথে একটু খয়রা দিয়ে দেখি কেমন আসে, রোডে আসে কিনা বা কী করে কিনা। আর এটা থেকে আমি খুব সুন্দর সাপচিলা কবুতর পাই। যাই হোক, যে কবুতরগুলো আমি থরে দিয়েছিলাম সেগুলো দেখানোর চেষ্টা করলাম। সবাই দোয়া করবেন এদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।